দীর্ঘ জীবনের অভিজ্ঞতায় বলছি, এই সংসদীয় রাজনীতিতে, পরিষদীয় রাজনীতিতে, যে কখনোই এ ধরনের কোনো কেসে শোক প্রস্তাব আনা হয়নি। আমার তেত্রিশ বছরের অন্তত আমি আমার অভিজ্ঞতায় বলছি, নাম দিয়ে কোনোভাবে কোনো শোক প্রস্তাব কখনো আনা হয়নি।
মানে আইনে বাধা রয়েছে।
আইনে বাধা আছে। মানে এই ধরনের অবাস্তব কথা আমি কখনো বিরোধী দলের কাছে শুনিনি যে ধর্ষণে যেহেতু সরকার জড়িত, এই ধরনের কথা আমি শুনিনি। কিন্তু আইনত কত কোনো বাধা আছে। সে আইনত বাধা হলো যে ধর্ষিতার কথা এবং যিনি মারা গেছেন তার নাম উল্লেখ করা যায় না এতে শোক প্রস্তাবে, এটা আইন আইনত পারা যায় না। স্বাভাবিকভাবে যার নাম উল্লেখ করা যাবে না তার সম্পর্কে শোক প্রস্তাব আনা যায় না। কালকে বিল পেশ হবে, আলোচনা হবে এবং সেই সেখান থেকে আপনারা পেয়ে যাবেন, সব বিল তো পেয়ে গেছেন প্রত্যেকের কপি, স্বাভাবিকভাবে সেখান থেকে পেয়ে যাবেন যে আলোচনার মূল নির্যাসটা কী।
কড়া বিল তাহলে শাস্তির বিধান।
নিশ্চয়ইভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা আন্দোলনকারী তাদের সঙ্গে তো কোনো পার্থক্য নেই, বক্তব্যে কোনো পার্থক্য নেই, বক্তব্যে একটাই পার্থক্য, মুখ্যমন্ত্রী চাইছেন দ্রুত বিচার এবং ক্যাপিটাল পানিশমেন্ট। ক্যাপিটাল পানিশমেন্ট সকলেই চেয়েছে। এই জায়গাটা একটু পার্থক্য, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী খুব দ্রুত বিচারটা চাইছে, যার জন্য তিনি শুরুতেই ঘটনা ঘটার পরেই বলেছিলেন যে মানে কুইকেস্ট পসিবল টাইমে এর বিচার করবো, ফার্স্ট ট্র্যাক কোর্টে বিচার হবে।